আপনারা কি পাকিস্তানের জামাত? আপনারা কি সৌদি আরবের জামাত? না আপনারা কি দুবাইয়ের জামাত? না আপনারা ডিস্কো জামাত? তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতায় আসলে এই দেশে 16ই ডিসেম্বর হবে নাকি। তারা এখনো পরিষ্কার করে বলে না তারা কোনোদিন ক্ষমতা আসলে এই দেশে 21শে ফেব্রুয়ারি হবে নাকি। তারা কোনোদিন বলে না এই দেশে কোনোদিন ক্ষমতা আসলে দুর্গা পূজা হবে নাকি। এই দেশে যেভাবে মুসলমান হিন্দু পাশাপাশি থাকে, তারা কোনোদিন ভেঙ্গে বলে না যে আপনার বাড়িতে গান বাজতে পারবে নাকি, কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারবে নাকি, এই দেশে পূজা হতে পারবে নাকি, এই দেশে পহেলা বৈশাখ হতে পারবে নাকি। তারা কোনোদিনও বলে না। আজকে তারা বলে তারা শরিয়া আইন নাকি করবে না, ভোট পাওয়ার জন্য। এমন কিছু নাই তারা করতে পারে না। আপনারা তো সবই করতে দেন, আপনারা তো সব জায়গা থেকে বের হয়ে গেছেন। আজকে শুনি ভোলার বিভিন্ন বাড়িতে নাকি বাচ্চা কাচ্চাদের বিস্কুট দেয়, ভোলার বিভিন্ন বাড়িতে বাচ্চা কাচ্চাদের চকলেট দেয়। মারা বোনেরা চকলেট দেবে, বিস্কুট দেবে, কিন্তু ওইটা যদি গলায় বেঁধা যায় পানি কিন্তু দিবে না। ওই চকলেট আর বিস্কুট খেয়ে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশকে চালানোর মতো আপনাদের ওই অভিজ্ঞতা নাই, বাংলাদেশকে চালানোর জন্য আপনাদের ওই নেতৃত্ব নাই। আজকে জামাতের কয়টা নেতার নাম বাংলাদেশের মানুষ বলতে পারবে? তারা সিস্টেম ডেভেলপ করছে, কিন্তু পলিটিক্যাল লিডারশিপ তারা ডেভেলপ করতে পারে নাই। হয়তো কোনো সময় করলে করতে পারে। তবে আমি একটা কথা বলে দিই, এই ভোলার ক্ষেত্রে বিএনপি বিজেপি সবাইকেই আমি অনুরোধ করে বলবো একটা জিনিস, অনেক বছর পর এই ভোলার মানুষ নির্দ্বিধায় রাজনীতি করার এবং ভোট দেওয়ার একটা স্বপ্ন দেখে। আমরা কেউ জানি এমন কোনো পরিবেশ সৃষ্টি না করি যাতে করে আমরা কেউ ভোট দিতে না যাই, কেউ ভয় না পায়। জামাত ইসলামের ভাই আমার এখানে যিনি আছেন উনি ক্যাম্পেইন করবেন, হাত পাখা যিনি আছেন উনি ক্যাম্পেইন করবে, বিজেপি ক্যাম্পেইন করবে, বিএনপি ক্যাম্পেইন করবে। আমরা সারা বাংলাদেশে প্রমাণ করব আমরা একই ছাদের নিচে থেকে সুষ্ঠুভাবে একটা নির্বাচন করতে পারি, কারণ আমাদের সবার একটা পরিচয়, আমরা সবাই ভোলার সন্তান।